হ্যাঁ, ভেনিসে এসছি মনে হচ্ছে আমাদের। আমরা প্ল্যান করছি ত্রিপল কিনবো, ত্রিপলটা সবাই কোনায় কোনায় ধরে মাঝখানে যারা আছে সবাই মাঝখানে ঢুকে যাব, দিয়ে ঠাকুর দেখবো।
তিনশো মিলিমিটার উপরে, আনএক্সপেক্টেড, আনএক্সপেক্টেড, এরকম বৃষ্টি কোনোদিন হয় না।
একেবারেই কলকাতার হেরিটেজ কিন্তু দুর্গাপুজো, আর হেরিটেজ এবার জলের তলায়। কেন জলের তলায় বললাম? আমরা কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে আছি একেবারে শ্রীভূমি স্পোর্টিং ক্লাবে। ঠিক কদিন পরেই কিন্তু দুর্গাপুজো, ইতিমধ্যে মহালয়া পার করে গেছি আমরা একেবারে পুজোর দোরগোড়ায়। আর এর মধ্যেই কিন্তু মহালয়ার দিন শ্রীভূমির পুজো উদ্বোধন হওয়ার পর থেকেই কিন্তু একাধিক মানুষের ভিড় এই শ্রীভূমির পুজো ঘিরে। তবে আজ শ্রীভূমির পুজো একেবারে ফাঁকা। আমরা যে সময় শ্রীভূমির সামনে দাঁড়িয়ে রয়েছি পুজো একেবারে ফাঁকা, কারণ শ্রীভূমির প্যান্ডেল একেবারে জলের তলায়। হ্যাঁ, ঠিকই বলছি, আমি দেখানোর চেষ্টা করবো, আমি ক্যামেরা পার্সনকে বলবো একটু এগিয়ে আসতে। একেবারে শ্রীভূমির পুজো প্যান্ডেল কিন্তু জলের তলায়। মেঘ ভাঙা বৃষ্টিতে এবার একেবারে ভাসছে শ্রীভূমির প্যান্ডেল। শুধু শ্রীভূমি কেন, কলকাতার বিভিন্ন প্যান্ডেল কিন্তু জলের তলায় ভাসছে। এবং এই যে জল, এই জল উপেক্ষা করেও কিন্তু বহু মানুষ বহু মানুষ কিন্তু এখনো পুজো দেখতে আসছেন। যারা পুজো দেখতে আসছেন তাদের কয়েকজনের সঙ্গে কথা বলার চেষ্টা করবো। এবং পাশাপাশি আমরা শ্রীভূমিতে এতদিন যে ভিড় দেখিয়েছিলাম, মহালয়ার পর থেকে শ্রীভূমির যে ভিড় আমরা দেখতে পেয়েছিলাম, একেবারে আজ কিন্তু শ্রীভূমির প্যান্ডেল ফাঁকা। সেই ছবি কিন্তু আমরা শ্রীভূমির সামনে থেকে সরাসরি তুলে ধরছি আপনাদের সামনে। একটু এগিয়ে যাব এবং দেখানোর চেষ্টা করব কিভাবে প্যান্ডেলে জল ঢুকছে। এই যে শ্রীভূমির প্রবেশের যে গেট, প্রায় একেবারে গেটের দোরগোড়া পর্যন্ত জল পৌঁছে গিয়েছে, প্যান্ডেলের দোরগোড়ায় জল পৌঁছে গিয়েছে। আর ঠিক কিছুক্ষণ অপেক্ষা করলে বা আরেকটু বৃষ্টি হলেই কিন্তু একেবারে জল ঢুকবে প্যান্ডেলের ভেতরে। বেশ অনেকটাই জল জমেছে এবং বেশ কিন্তু মানুষের ভিড় দেখা যাচ্ছে আজও শ্রীভূমিতে। সেই ছবি কিন্তু আমরা শ্রীভূমির সামনে থেকে তুলে ধরছি। আমাদের সঙ্গে কিন্তু এই মুহূর্তে বেশ কিছু দর্শক রয়েছে, একেবারে ইয়াং জেনারেশন। আমরা পুজো মানেই বুঝি আড্ডা, ইয়াং জেনারেশন। আর ইয়াং জেনারেশন কিন্তু বৃষ্টিকে উপেক্ষা করে, জলকে উপেক্ষা করে পথে নেমে পড়েছেন। আমরা কথা বলার চেষ্টা করবো তাদের সঙ্গে। একেবারে হাঁটু জল পেরিয়ে শ্রীভূমির প্যান্ডেল দেখতে আসলেন, কি বলবেন?
এই তো বাঙালির আবেগ, যতই বৃষ্টি জয় যাই হোক আমরা আসবো। এটা এই বৃষ্টি হলেও আসবো, প্রত্যেক বছরই আসি, আরও আসবো। বাঙালি যাবে এক্সপার্ট।
একেবারে জলের তলায়, জলের তলায় প্যান্ডেল রয়েছে, প্যান্ডেল ভাসছে বলা চলে।
হ্যাঁ, ভেনিসে এসছি মনে হচ্ছে আমাদের।
প্রত্যেক প্রত্যেকটা প্যান্ডেল এইভাবেই ঘুরবেন?
হ্যাঁ, এইভাবেই ঘুরবো।
পুজোর প্ল্যানিং কি? সাঁতার কাটা
পুজোর প্ল্যানিং এখন কলকাতা আগে কমপ্লিট করবো, তারপর বাকি।
আর বৃষ্টির মধ্যে কলকাতা, প্রত্যেকটা প্যান্ডেল।
হ্যাঁ। হুম।
আমরা প্ল্যান করছি একটা ত্রিপল কিনবো, দিয়ে সবাই সব দিক দিয়ে ধরে মাঝখান দিয়ে যাবো।
চ্যানেলটা রাষ্ট্রীয় বাংলা।
আমরা প্ল্যান করছি ত্রিপল কিনবো, ত্রিপলটা সবাই কোনায় কোনায় ধরে মাঝখানে যারা আছে সবাই মাঝখানে ঢুকে যাব, দিয়ে ঠাকুর দেখবো।
ও ঝড় বৃষ্টি যাই আসুক, নৌকা তিরপল নিয়ে ঘুরবো এই দশমী পর্যন্ত।
একেবারে আমরা দেখছি যে শ্রীভূমির প্যান্ডেল জলমগ্ন, ভাসছে বলা চলে। সেখানে আপনি বেরিয়েছেন ঠাকুর দেখতে।
হাফ প্যান্ট পরে ঠাকুর দেখতে বেরিয়েছেন না?
হ্যাঁ, বারমুডা পরেই বেরিয়েছি এইটার কারণে।
আমরা কথা বল
বছরে একটা দিন বিরাট উৎসব, আমাদের দুর্গোৎসব, আমাদের মহা উৎসব। আর এত কষ্ট করে শ্রীভূমি স্পোর্টিং ক্লাব করেছে, এটা না দেখলে নয়। তাই যত কষ্টই হোক আসবো, এবং সবাইকেই বলবো কষ্ট হলেও আসুন। প্রকৃতির সঙ্গে আমরা পেরে উঠবো না, কিন্তু সেই প্রকৃতিরই তো আর একটা রূপ, তাকে রূপকে দেখবার জন্য আসবো। যত কষ্ট হোক আসবোই, দেখতে হবে।
একেবারে মেয়র তো বলছেন যে গঙ্গার জল প্রবেশ করছে।
হুম, সে তো একটা অন্য বিতর্কিত বিষয়। গঙ্গার জল প্রবেশ করছে, এটা তো আমাদের সে ডিবিসির জলও তো প্রবেশ করে, তখনও ভাসিয়ে দেয় গঙ্গার জল। এখানটা আমাদের পরিষ্কার পরিষ্কার নাকনালগুলো পরিষ্কার পরিচ্ছন্ন করা হয় না, ফারাক্কাগুলো পরিষ্কার করা হয় না, খনন কার্য পরিষ্কার করা হয় না ঠিক মতন সময়, যার জন্য এই জলটা যেদিকে আসবে। আর এইরকম বৃষ্টি, এত মিলিমিটারের জল বোধহয় রেকর্ড নাইনটিন সেভেন্টি এইটে বোধহয় মোস্ট প্রবাবলি উঠেছে, আর একটা নাইনটিন এইটি সিক্স, আমি জানি না ইয়ারটা। আর এখনই দেখলাম তিনশো মিলিমিটার উপরে, আনএক্সপেক্টেড, আনএক্সপেক্টেড, এরকম বৃষ্টি কোনোদিন হয় না।
একেবারে এবারে যদি পুজোয় সারা পুজোয় এরকম ভাবে বৃষ্টি হয়, প্রত্যেক পুজো প্রত্যেকটা পুজো প্যান্ডেল কি এরকম ভাবে বারমুন্ডা পরে গেঞ্জি পরে বৃষ্টির মধ্যেই জল পেরিয়ে দেবে?
যারা পারবে আসবে, যারা পারবে আসবে না। তবে আমার সবচেয়ে বেশি কষ্ট লাগে এই উৎসবকে কেন্দ্র করে কত লোকের কত পয়সা ক্ষতি, কত অর্থ, কত ব্যবসা করতো নানানভাবে। আমরা বলি এত পয়সা খরচা করে উৎসব করার কি আছে, আর এই উৎসবকে কেন্দ্র করে প্যান্ডেল আলা, লাইট আলা, ফুচকা আলা, ভেলপুরি আলা, দোকান সাজানো সব কিছুই তো নষ্ট হয়ে গেলো, তাদের তো বেচা কেনা সব শেষ হয়ে গেল না। কাজে বৃষ্টি হলেও আমার মনে হয় না যে মানুষ তার মনের উৎসাহটাকে কমাবে না।
বৃষ্টির মধ্যে জল কাদা পেরিয়ে
আসতে হবে না বাবা, সারা বছর আছে ঠাকুরটাকে দেখবো না, যতই বৃষ্টি হোক ঠাকুরটাকে দেখতে আসতে হবে।
শ্রীভূমি দেখতেই হবে।
একেবারে জলের তলায় প্যান্ডেল, এবার তো নতুন থিম মনে হচ্ছে দুয়ারে।
তাও ভালো লাগছে, তাও ভালো লাগছে দেখে, দেখতে এসেছে যেহেতু।
একেবারেই বৃষ্টি হলেও জল কাদা পেরিয়ে কিন্তু বাঙালি ঠাকুর দেখতে বেরিয়ে পড়েছেন, সেই ছবি কিন্তু আমরা তুলে ধরলাম আপনাদের সামনে। আর শ্রীভূমির এবারে নতুন থিম একেবারে দুয়ারে দীঘা, ভাসমান প্যান্ডেল। সাধারণ মানুষ বলছেন উন্নয়ন এবার ভাসছে, সত্যি কি উন্নয়ন ভাসছে? সে প্রশ্ন রাখবো আপনাদের কাছে। আমরা ফিরবো খুব তাড়াতাড়ি, ততক্ষণ সঙ্গে থাকুন, দেখতে থাকুন Rashtriya TV Bangla. ক্যামেরায় সুমনের সঙ্গে তমশ্রীর রিপোর্ট, শ্রীভূমি।